আবার শিখা যে হাতে নিয়ে যে ওই পুরুষ অঙ্গটা যে হাতে নিয়ে যে ভিডিও করছে সেটা আপনারা দেখতে পারবেন, ভিডিও ছাড়ছে সকালে। দারোগা দারোগা ফোন দিয়ে বলতেছে যে তোমার ভাইয়ার তো এরকম এরকম, তোমার ভাইয়া দৌড়ে এসে আমাদের থানায় আসছে, এরকম এরকম অবস্থা।
কি অবস্থা সেটা বলেন।
মানে এই যে পুরুষ দুই টুকরা করছে, দুই টুকরা করছে, আর এক টুকরা বলে ওই বাসায় ছিল, আর এক টুকরা ওর সাথে তো মানে রইছে। পরে দারোগায় আবার ওরে ওইখানে রাইখা তারপরে হাসপাতালে নিয়ে রক্তটা বন্ধ করছে, বন্ধ কইরা থুইয়া ওরে রাইখা থুইয়া আবার গেছে ওই শিখারে আনতে, শিখারে যাই আনছে, আর ওই পরবর্তী যে টুকরাটা ওইটাও সে বলে উদ্ধার করে আনছে। এখন আমার ছেলের যে অবস্থা, আমার ছেলে মনে হয় বাঁচবো না, আমি জানি না, বাঁচতেও পারে না বাঁচতে পারে। এখন আমার ছেলের কত কিছু লাগবে, রক্ত লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, কি দেখি করুম, আমার নিজেই নিরুপায়। আমার ছেলে আসিল একমাত্র ভরসা আমার। সে আমার ছেলের নাম সাকিব, মানে রিয়াল নাম হলো শাকিল, শাকিল ব্যাপারী। তাই আজকে ওর ওরই যদি এই অবস্থা হয়, আজকে আমার সংসারটা কিভাবে কিভাবে বাঁচবে? আজকে কয় মাস ধরে আমার কয় কয় বছর, তিন বছরের মতো তো আমার ছেলে ওর কাছে আছে। তাই তিন বছরের ভিতরে আমাদের দেখাশোনা করতে পারেন, তাহলে আমার আমার সংসারটা কি হইতে পারে বুঝেন। আর আজকে আমার ছেলের অবস্থা, আমার ছেলের পাশে কেউই দাঁড়াইলো না। আগে পরে অনেক মানে ই করছে, রিকোয়েস্ট করছে মানুষের, জনগণরে বলছে যে আমার এর থেকে একটু বাঁচাই নেন আপা, আমার এর থেকে একটু বাঁচাই নেন বা ভাই আমার বাঁচাই নেন, কিন্তু কেউই তার পাশে দাঁড়ায় নেই।
মেয়েটা কতটুক খারাপ হতে পারে, কতটুক জঘন্য খারাপ হতে পারে আপনারা দেখেন। পুরা সোশ্যাল মিডিয়া ভাইরাল। এতটুক খারাপ একটা পুরুষ যত খারাপই হোক, তার পুরুষঙ্গ কাটারা এবং এটা এবং মানুষকে মৃত্যু দেওয়া এবং মানুষকে মেরে ফেলা আসলে এটা অত্যন্ত খুবই মারাত্মক গুনাহের কাজ, খুব ভয়াবহ কাজ। তবে একটা মেয়ে মানুষ এত জঘন্য খারাপ হতে পারে আসলে এটা কল্পনার বাহিরে। তো এটা আসলে সুষ্ঠু সঠিক বিচার হওয়া দরকার, তদন্ত করা দরকার। এত জঘন্য খারাপ কাজ আসলে এটা করাটা উচিত হয় নাই। তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই অন্যকে দেখার সুযোগ করার শেয়ার করবেন। আর এসব কাজ এবং পরকীয়া কাজ এসব যাতে না হয় এগুলো থেকে সকলে দূরে থাকবেন এবং আল্লাহ তাআলা যেন সবাইকে হেদায়েত এবং হেফাজত রাখে। তবে আসলেই পুরুষেরও কিছু ভুল আছে, যেসব নারীর থেকে দূরে থাকাটাও ভালো, খারাপ নারী থেকে দূরে থাকাটা আসলে অনেক ভালো। তো তারও দোষ আছে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।